হ্যালো বন্ধুরা, Studio Bangla Official চ্যানেলে আপনাকে স্বাগতম। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা বর্তমান সময়ের তথ্য অনুযায়ী ইসরায়েল এবং ইরানের মধ্যকার ইকোনমিক বা অর্থনৈতিক একটি তুলনামূলক পার্থক্য দেখাব এবং এ পার্থক্য দেখার পরে আপনারা বুঝতে পারবেন কোনটি বেশি উন্নতি লাভ করেছেন। বন্ধুরা, প্রথমে আমরা ইসরায়েল সম্পর্কে জানব। ইসরায়েলের অফিসিয়াল নাম হচ্ছে স্টেট ইসরায়েল। ইসরায়েল দেশটির জন্ম হয় আজ থেকে প্রায় ৮২ বছর আগে ১৯৩৭ সালে। ইসরায়েলের রাজধানী হচ্ছে জেরুজালেম এবং বাণিজ্যিক রাজধানী হচ্ছে তেলআবিব। ইসরায়েলের রাষ্ট্রভাষা হচ্ছে হিব্রু। ইসরায়েলের মোট আয়তন হচ্ছে ২১,৯৩৭ কিলোমিটার। আয়তনের হিসেবে এটি বিশ্বের ১৫০তম দেশ। বর্তমানে ইসরায়েলের মোট জনসংখ্যা হচ্ছে প্রায় ৯৮,৩৮,০০০। ইসরায়েলের প্রধান ধর্ম হচ্ছে ইহুদি ধর্ম। দেশটিতে প্রায় ৭৩% মানুষ ইহুদি ধর্মের অনুসারী। ইসরায়েল পৃথিবীর একমাত্র ইহুদি রাষ্ট্র। বন্ধুরা, এগুলো ছিল ইসরায়েলের সাধারণ কিছু তথ্য। এখন জানাবো ইসরায়েলের অর্থনৈতিক সম্পর্কে। বর্তমানে ইসরায়েলের মোট জিডিপি হচ্ছে ৫৬৪ বিলিয়ন মার্কিন ডলার। ইসরায়েলের মানুষের মাথাপিছু আয় হচ্ছে ৫৮,২৭৩ মার্কিন ডলার। জিডিপি পার ক্যাপিটাল র্যাঙ্কিংয়ে ইসরায়েল বিশ্বের ১৩ নম্বর অবস্থানে রয়েছে। ইসরায়েলের মুদ্রার নাম হচ্ছে ইসরায়েলি শেকেল। বিশ্বের সামরিক র্যাঙ্কিংয়ে ইসরায়েলের অবস্থান ১৭ নম্বরে। ইসরায়েলের মানুষের জনপ্রিয় খেলা হচ্ছে ফুটবল। বন্ধুরা, এবার আমরা ইরান সম্পর্কে জানব। ইরানের অফিসিয়াল নাম হল Islamic Republic of Iran. Iran স্বাধীনতা লাভ করে ১৯৭৯ সালে। ইরানের রাজধানী এবং বাণিজ্যিক রাজধানী তেহরান। ইরানের রাষ্ট্রভাষা হচ্ছে ফার্সি। বর্তমানে ইরানের মোট জনসংখ্যা হচ্ছে প্রায় ৯ কোটি। ইরানের প্রধান ধর্ম হচ্ছে ইসলাম ধর্ম। দেশটির ৯৯% মানুষ ইসলাম ধর্মের অনুসারী। ২০২৪ সালে ইরানের মোট জিডিপি হচ্ছে ৪০০ বিলিয়ন মার্কিন ডলার। ইরানের একজন সাধারণ মানুষের মাথাপিছু আয় ৪,৫০০ মার্কিন ডলার। জিডিপি পার ক্যাপিটাল র্যাঙ্কিংয়ে ইরান বিশ্বের ৪২ নাম্বার অবস্থানে রয়েছে। ইরানের অর্থনীতি মূলত তেল ও গ্যাস রপ্তানির উপর নির্ভরশীল। ইরানের মুদ্রার নাম হচ্ছে ইরানি রিয়াল। বিশ্বের সামরিক র্যাঙ্কিং এ ইরান রয়েছে ১৪ নম্বর স্থানে। ইরানে দুই ধরনের সেনাবাহিনী রয়েছে, একটি প্রথাগত সেনাবাহিনী ও বৈপ্লবিক সুরক্ষা বাহিনী। ইরান সবচেয়ে বড় পর্বতময় দেশগুলির একটি। এখানে হিমালয়ের পরে এশিয়ার সর্বোচ্চ পর্বতশৃঙ্গ দামভান্দ অবস্থিত।